এক সময় বনে বাস করত এক বিশাল নেকড়ে বাঘ। ওই নেকড়ে বাঘের ছিল অসীম ক্ষমতা। সে বাঘেদের সঙ্গেও টক্কর রাখত। একদিন সে খুব চিৎকার করে বলল,
এই সবাই শোনো, আমি বনের কাউকে ছাড়বো না, আমি হলাম নেকড়ে বাঘ।
আমার হয়েছে যত জ্বালা, ওই নেকড়ের হাত থেকে আমি আমার দুটো ছানাকে যে কিভাবে রক্ষা করব কে বা জানে। এই তোরা শোন, তোরা সাবধানে থাক, আমি তোদের জন্য কিছু খাবার নিয়ে আসছি।
মেঘ না চাইতেই জল। এই তো দূরে দেখছি একটা হরিণ, বেশ নাদুস নুদুস। আজকে এই হরিণকে ধরে হরিণের মাংস খাবো। আমি হলাম নেকড়ে বাঘ। সবাই শোনো, সবাই সাবধান, আমি কাউকে ছাড়ি না, আমি হলাম নেকড়ে বাঘ। <laughs> পালিয়ে যাবি কোথা আমার কাছ থেকে? এই নেকড়ের হাত থেকে কেউ আজ পর্যন্ত বেঁচে ফিরে যায় না রে। এই হরিণ, তুই পালিয়ে যাবি কোথায়? তুই আমার পেটেই ঢুকবি রে, আমি হলাম নেকড়ে বাঘ। <laughs> আম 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 আম, কি টেস্টি! বাহ, হরিণের মাংসর কি স্বাদ! আম আম আম।
ভাই, কখন যে মা গেছে, এখনো পর্যন্ত যে ফিরছে না। কি হলো মায়ের? মায়ের কি কোনো বিপদ হলো না তো? ভাই, কি হলো কি জানি। এইদিকে আমার খুব ভয় করছে ভাই। হ্যাঁ দাদা, আমারও ভয় করছে। ওই তো বাঘ আসছে, কি করবে কি জানি। বাঘ কি ভালো না আমাদিকে মারবে, মেরে খেয়ে নেবে কি জানি।
এই, তোরা শোন, তোদের মা নেকড়ের পেটে চলে গেছে, এবার তোরা তৈরি থাক, আমার পেটে তোরা আয়, তোদের দুজনকে মেরে খাই। আমি হলাম বাঘ, বনের সেরা শক্তিশালী, আমার থেকে কেউ শক্তিশালী নয় রে। ভাই তুই পালা, ভাই তুই পালা, তাড়াতাড়ি চলে যা এখান থেকে, আমার যা হয় হবে, ভাই তুই চলে যা। ও বাঁদর ভাই, ও বাঁদর ভাই, ও বাঁদর ভাই, এদিকে শোনো, আমার খুব সর্বনাশ হয়ে গেছে। এ কি হচ্ছে রে? হ্যাঁ, তুই এত কাঁদছিস কেন? হ্যাঁ, কোনো চিন্তা নেই, এখানে তো বনের যে সিংহ তার কাহিনী শোন। শিয়ালকে একবার পিছু নিয়েছিল আর শিয়ালকে ধরে শিয়ালের মাংস খেয়ে নিয়েছিল। এখানে বনের রাজা হলো সিংহ। তোর যা অসুবিধা, আমি ওই সিংহর কাছে যাব আর সিংহকে গিয়ে সব কথা বলবো, তোর মাকে, তোর দাদাকে বাঘ আর নেকড়ে মিলে খেয়ে নিয়েছে, ওদের ব্যবস্থা হবে রে, তোর কোনো চিন্তা নেই, তুই চল আমার সঙ্গে আজকে, বুঝলি? তোর এই বাঁদর কাকা থাকতে কিচ্ছু হবে না, বুঝলি? এই তো রাজা সিংহ সামনে দেখতে পাচ্ছিস, ও খুব ভালো, চ গিয়ে প্রণাম কর। প্রণাম সিংহমশাই, প্রণাম, প্রণাম সিংহমশাই, খুব বিপদ এই বাচ্চা হরিণের। ওই বদমাস নেকড়ে আর বাঘ মিলে হরিণের মা আর দাদাকে খেয়ে নিয়েছে। কি বলিস? হ্যাঁ, এত বড় স্পর্ধা কারো আজ পর্যন্ত হয়নি রে। এই বনেতে যে বাড়াবাড়ি করেছে তার আমি সর্বনাশ করে দিয়েছি রে। আমি হলাম সিংহ, তুই জানিস না। তুই চল, আজকে তোদিকে একটা বুদ্ধি দিচ্ছি শোন। তোরা দুজনেই একজন নেকড়ের কাছে যা আর একজন বাঘের কাছে যা। বাঘমশাই, বাঘমশাই, একটা কথা বলার ছিল। তোমার চেয়েও নাকি শুনছি নেকড়ে বাঘ খুব শক্তিশালী। হ্যাঁ? কে বলছিস? হ্যাঁ, আমি হলো বাঘ রে, আমার কোনো ভয় নেই, আমার থেকে কেউ শক্তিশালী হতেই পারে না। আমি যাচ্ছি ওই নেকড়েকে আজকে জব্দ করতে। দেখ দেখ, যাচ্ছি রে, যাক।
না না মানে পেন নাম, পেন নাম নেকড়ে বাঘ, পেন নাম হোক। হ্যাঁ, এদিকে শুনছি ওই বনের বাঘ সব জন্তুদিকে ধরে ধরে খেয়ে নিচ্ছে, তুমি কি করছো? হ্যাঁ, তোমার থেকেও তো বেশি শক্তিশালী।
হ্যাঁ, কি বলে? আমি শক্তিশালী? আমি ওই বাঘকে গিয়ে জব্দ করছি, দাঁড়া। আজকে হবে বিশাল যুদ্ধ, তুমুল যুদ্ধ। আজকে কাউকে ছাড়বো না। আমি হলাম নেকড়ে, আমার হাত থেকে আজ পর্যন্ত কেউ বেঁচে ফিরে যেতে পারে না রে।
দেখ কেমন লাগে, এবারেই তো মজা হবে, যুদ্ধ, বনের বিশাল যুদ্ধ। চলো আমরা দেখি বাঘ আর নেকড়ের যুদ্ধ। কি বন্ধুরা, দেখলে তো? হ্যাঁ, ক্ষমতা দিয়ে কিছু হয় না, ক্ষমতা দেখাতে গেলে ব্যাস দুজনেরই সর্বনাশ হয়। কি আজকে এই গল্প থেকে কি শিখলে? হ্যাঁ, কার ক্ষমতা দেখাবে? ক্ষমতা দেখালে নিজেরই সর্বনাশ হবে। ক্ষমতা না দেখিয়ে বুদ্ধির দ্বারা কার্য সিদ্ধ হয়, এটুকু মনে রাখবে সকল বন্ধুরা। হ্যাঁ, এই সিংহের কথা। আর টুক করে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলের জন্য। পরের নেক্সট গল্পই আমরা আবার আসবো। Tata, bye.